আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন, আরাফার সিয়াম কবে রাখব? আরাফার সিয়াম কবে রাখব এটি আলোচিত বিষয়, কম বেশি সবাই জানি আমরা। সহিহ মুসলিমের হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাওমু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা আস-সানা আল্লাতী ক্বাবলা ওয়াস-সানা আল্লাতী বা'দাহ। আরাফার দিবসের সিয়াম আমি আল্লাহর কাছে আশাবাদী যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময় অতীতের এক বছর এবং ভবিষ্যতের আরেক বছর অগ্রিম গুনাহগুলিকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ, একটি বিশাল মর্যাদার বিষয়। একটি দিনের সিয়ামের বিনিময়ে দুই দিনের দুই বছরের গুনাহ ক্ষমা হবে, যদিও সগীরা হয়, তবু এটি একটি বিশাল বিষয়। আসুন আমরা চেষ্টা করব সাধ্য অনুযায়ী সিয়াম পালন করা। এখন প্রশ্ন হলো, কবে আমি আরাফার সিয়াম পালন করব? সেটি কি সৌদি আরবে আরাফা যখন তখন, না আমাদের দেশে যে যেখানেই রয়েছি সেখানে ঈদের আগের দিন? জবাব, এ বিষয়ে বিজ্ঞ ইসলামী স্কলারগণ তারা বিভিন্ন মতামত ব্যক্ত করেছেন। বিশেষ করে সৌদি আরবের যারা ইসলামী স্কলার রয়েছেন, শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, সৌদি আরবের স্থায়ী ফতোয়া বোর্ড এবং আরও শেখ সালেহ ফৌজান হাফিদাহুল্লাহ এবং আরও যারা রয়েছেন, তারা সবাই বলেন যে আরাফার দিবস যেদিন হয় সেই দিনেই আরাফার দিবসের সিয়াম রাখবে। সুতরাং সৌদি আরবে যেদিন আরাফা, সেই দিনটি আপনি যখন জানতে পারবেন সেই দিনেই আপনি আরাফার সিয়াম হিসাবে সিয়াম পালন করবেন। সৌদি আরবেরই আরেকজন বিজ্ঞ আলেম ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, আমার যতটুকু জানা, তিনি আরেকটি মত ব্যক্ত করেছেন, তা হলো যে যেখানেই থাকুক না কেন তার জায়গায় ঈদের আগের দিন আরাফার দিবসের সিয়াম পালন করবে। এটারও কিছু যৌক্তিক দিক রয়েছে। যেমন ধরে নিন, সৌদি আরব তো পৃথিবীর পশ্চিমে নয়, সৌদি আরবের পশ্চিমে আরও রয়েছে। আর সৌদি আরব কখনো অন্য দেশের চাঁদ দেখে সেই দেশে আবাদত হয় না, সেই দেশের চাঁদ দেখেই সেই দেশে আবাদত হয়। সুতরাং আরাফা যখন সেই দেশের চাঁদ দেখে নির্ধারণ হবে, পশ্চিমাঞ্চলের দেশগুলিতে বরাবরই সৌদি আরবের একদিন আগে চাঁদ দেখার সুযোগ হয় সর্বপশ্চিমে। তাহলে যারা সৌদি আরবের আগে চাঁদ দেখবে তারা তো কি অবস্থাটা? সৌদি আরবে যেদিন আরাফা হবে সেই দিন তাদের কাছে ঈদুল আযহা, ঈদের দিন, আর ঈদের দিন তো নিষিদ্ধ, তাহলে কিভাবে তারা রাখবে? তারা এইভাবে চলতে থাকলে তো তাদের জীবনে কখনো আরাফার সিয়ামের সুযোগ পাবেন না।
এই জন্য ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ আরও কেউ কেউ সেদিকে গেছেন, তাহলে যে যেখানেই থাকুক না কেন ঈদের আগের দিন সাধারণত আরাফা হয়, সেই দিনটিতেই আরাফার নিয়তে সিয়াম পালন করবে, তাহলে তাদের কোনো সংঘর্ষের বিষয় নয়। আল্লাহ তাআলা আলাম। আমি যেটুকু বুঝি বা আমার ক্ষুদ্র জ্ঞানে যা আসে, আমি চাই একটু সমন্বয় করতে। সমন্বয় কি? সমন্বয় হলো যে সমস্ত দেশ সিয়াম পালনে আরাফার সরাসরি দিবসে সিয়াম পালনের কোনো সাংঘর্ষিক বিষয় দাঁড়ায় না, তারা যেই দিন আরাফা সরাসরি অনুষ্ঠিত হয় সেই দিনই রাখবে। যেমন আমাদের দেশ, আমাদের দেশ সাধারণত সৌদি আরবের একদিন পরে চাঁদ দেখি পূর্বে হওয়ার কারণে, তাই আমরা যদি সরাসরি আরাফা যেদিন অনুষ্ঠিত হয় সেই দিন আমরা সিয়াম পালন করি, যেটি আমাদের হয়তো এবারও আট তারিখ হবে যুলহিজ্জা মাসের, তাহলে সাংঘর্ষিক নয়, কোনো অসুবিধা নেই, তাই আমরা এটি করতে পারি। পরের দিন আমাদের কাছে নয় তারিখ হবে, এর অর্থ এই নয় পরের দিন আমরা ঈদ করে ফেলবো, তা নয়। আমরা যদি সবাই ঈদ করি করব, আর সবাই যদি না করি তাহলে বিচ্ছিন্ন হয় কেউ করব না, চাঁদ দেখা অনুযায়ী করব, এটি ইসলামের বিধান। তাই পরের দিন আপনি ইচ্ছা করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় দিন সিয়াম পালন করতেন, সেই হিসাবে সিয়াম পালন করতে পারেন, অসুবিধা নেই। এরপরে ঈদের দিন ঈদের সালাত আদায় করলেন, কোরবানি করলেন। আর যেই সমস্ত দেশ সৌদি আরবের আগে চাঁদ দেখে তাদের জন্য মনে করি যেহেতু সাংঘর্ষিক, তারা কি করবেন, সেই ঈদের আগের দিন আরাফাত দিবসের নিয়ত করেই সিয়াম পালন করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আজর দান করবেন। সর্বোপরি আমাদের দেশগুলিতে কেউ যদি ঈদের আগের দিন করতে চায় তাহলে কি বলবো আমরা, জবাব ওই ফতোয়ার আলোকে তার জন্য জায়েজ হবে ইনশাআল্লাহ। সুতরাং আমি মনে করব বিষয়টিকে কেউ জটিল করে দেখবেন না, বিষয়টি সহজ ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সহজের পথে চলার এবং সহজভাবে ইসলাম মেনে চলার তৌফিক দান করুন। আরাফার মর্যাদা যেন আমরা লাভ করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়াল্লাহু তাআলা আ'লাম।